লোকে তো বলে আমি শুনতে পাইনি, আমি তো বড় বড় শুনতে পাই।
ঠিকই তো বলেছে সামিরুল।
না, আমার কাছে টাকা পয়সা নাই। এই হেডফোনটা খারাপ আছে নাকি কি দেখ তো। হুম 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 হুম। এটা হেডফোন ঠিক কিনা বলতে পারছি না।
কালা আবার কি শুনতে পারবে, ও নিজেই তো কালা, আবার বলছে হেডফোনটা খারাপ।
না, আমি চপ আজকে খাওয়াবো না।
তো এখন দাঁড়িয়ে থেকে লাভ নেই, এর বালের কথা শুনে লাভ নেই, চ একটু বসি গা।
मैं क्या करूं जो भी है, फूलगोभी मुझे पोका लगता है।
হ্যালো হ্যালো, আরে কথা না বলে ফোন করবে কেন? হ্যালো।
হ্যালো, আর রাতের বেলা ভিডিও কল করছে, লাইটটা জ্বালাও। রাতের বেলা লাইট না জ্বালালে কি করে দেখবো ভিডিও কলে? হ্যালো, হ্যাঁ বার্থডে, ও হ্যাঁ যাবো তো, বন্ধু বলে ব্যাপার, না গিয়ে পারি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। এই দেখ তোকে বার্থডে পার্টির জন্য ফোন করছিল। কে? মইদুল? মইদুল?
আরশাদ,
ও আরশাদ।
আরশাদ কিসের জন্য ফোন করেছিল? আরশাদ মার্ডার করেছে?
মার্ডার করে মুখে রক্ত লেগে গেছে। ও জন্মদিন, তা বল।
ওর সাথে কথা বলার থেকে একটা কুকুরের সাথে কথা বললেও তাড়াতাড়ি রিপ্লাই পাতে।
আমি কি করে জানবো যে জন্মদিনে কেক কেন কাটে, পাথর কেন কাটে না?
কালাকিনি কারবার। কে কে রে বারবার ছেড়ে দিতে গেলে এবার ছেড়ে বেড়াচ্ছি রে। একটা মোটা লাঠি দে তো, এই সরু লাঠিতে হচ্ছে না, আজকে মেরেই ফেলবো। দে তাড়াতাড়ি দে। এটা কি ধরে দিলি? এটা লাঠির সাথে তোর ঢিল, আবার শক্ত আছে। কোন গাছের ডাল এটা? কি ছিল এটা? বেশ, রাতের বেলা বলে ছেড়ে দিলাম, দিনের বেলা হলে মেরে চামড়া গুটিয়ে দিতাম। জন্মদিন পার্টিতে।